আজকের এই সাংবাদিক সম্মেলনে স্বাগত জানাই। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন প্রাক্তন সাংসদ শ্রী রেবতী ত্রিপুরা মহোদয়, উপস্থিত আছেন আমাদের মুখ্য প্রবক্তা শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়। প্রথমে আমি সুব্রত চক্রবর্তী মহোদয়কে অনুরোধ করছি আজকের সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আমরা অবগত আছি সবাই, গতকাল ত্রিপুরার পবিত্র বিধানসভায় ভারতীয় জনতা পার্টির 2.0 সরকারের, রাজ্য সরকারের 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করা হয় এবং সেই বাজেট অধিবেশন চলাকালীন প্রথম দিনেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় রাজ্যের সকল কর্মচারী পেনশনারদের জন্য 3% ডিএ ডিআর ঘোষণা করেন। এই ঐতিহাসিক বাজেটের জন্যে এবং এই ডিএ ডিআর ঘোষণার জন্যে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে তথা রাজ্যবাসীর পক্ষ থেকে আমরা রাজ্য সরকারকে, সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী পরিষদ যারা রয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
আচ্ছা, অন্য প্রসঙ্গে একটা প্রশ্ন করি। সম্প্রতি তিপ্রা মথা, আপনাদের শরিক দল তিপ্রা মথা যে যুব সংগঠন রয়েছে, স্টুডেন্ট ফেডারেশন, তারা যে রোমান স্ক্রিপ্টের দাবিতে বিভিন্ন জেলাতে, মহকুমাতে রাস্তা অবরোধ করছে, এমনকি অ্যাম্বুলেন্সও আটকে দিচ্ছে। সেক্ষেত্রে বিজেপির স্পষ্টীকরণ কি রয়েছে, যদি একটু বলেন।
এবং আজকে সেই সঙ্গে যুক্ত করছি, আজকে কিছু কিছু সময় আগে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে ওরা বলেছিল সোমবারে আন্দোলনের তীব্রতা আরো বাড়িয়ে দেবে, তার মানে কি মানুষের আরো ভোগান্তি। সেই সময়ে দাঁড়িয়ে আপনাদের
আমাদের রিয়াকশন বলতে আমরা জানি যে তিপ্রা মথা যে দল, সেটা আমাদের শরিক দল, আমাদের সরকার চলছে রাজ্যে। আরেকটা প্রশ্নে আপনারা উল্লেখ করেছেন যে অ্যাম্বুলেন্স আটকে দিচ্ছে এবং আগামী সোমবার থেকে আরো বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি ওনারা নিচ্ছেন। আমি মনে করি আন্দোলন গণতান্ত্রিক অধিকার আমাদের, কিন্তু এই জিনিসটা আমাদের খেয়াল রাখা দরকার যাতে সাধারণ মানুষ, অন্তত রোগী, ছাত্রছাত্রী, বয়স্ক লোক, তাদের যেন কষ্ট না হয়।
অ্যাম্বুলেন্স সাধারণত যারা রোগী তাদেরকে নিয়ে যাওয়া হয়। আমরা সাধারণত যেটা দেখি, অ্যাম্বুলেন্স পরিষেবা এটা ধর্মঘট, স্ট্রাইকের আওতার বাইরে রাখা হয়। আমি জানি না, যদি এরকম হয়ে থাকে, খুব দুঃখজনক। এগুলি যারা আন্দোলনরত তাদের দেখা উচিত। রোমান হরফের আন্দোলন আজকে থেকে না, আপনারা সবাই জানেন, আমরা সবাই ত্রিপুরাবাসী জানি। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় স্পষ্টভাবে বলেছেন যে উনি যে কোনো স্ক্রিপ্ট যদি ত্রিপুরা রাজ্যের যারা ককবরক ভাষাভাষী, যারা লিখেন, যারা লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সকলের সঙ্গে পরামর্শক্রমে তিনি যে কোনো স্ক্রিপ্টকে গ্রহণ করতে রাজি। কিন্তু এটাও আমরা জানি যে পূর্বতন সরকার বামফ্রন্টের আমলে সরকারের সিদ্ধান্ত ছিল বাংলা হরফে, তার জন্য বাংলা হরফে হয়তোবা বেশিরভাগ লোক লিখছেন, এটা ককবরকের ক্ষেত্রে আমি দেখছি। তো মাননীয় মুখ্যমন্ত্রী বলার পরে নিশ্চয়ই আমাদের পরিষ্কার যে আলোচনা ক্রমে আমাদের যেহেতু শরিক দল, তাদের ক্যাবিনেট মন্ত্রী আছেন, আমাদের দুইজন মন্ত্রী আমাদের ক্যাবিনেট মানে মন্ত্রিসভায় রয়েছেন, তারা বাইরে এবং ভেতরে সব জায়গায় আলোচনা করেই সেটা আমরা করতে পারি।
একটা বিষয় হচ্ছে যে ওরা রোমান স্ক্রিপ্টের দাবি করছে, অন্যান্য পলিটিক্যাল পার্টিরা এর সমর্থনও করছে। আপনাদের পার্টির কি স্ট্যান্ড, যদি সেই বিষয়টা একটু বলেন। সরকার সরকারের চিন্তা ভাবনা করছে, কিন্তু আপনাদের পার্টির কি স্ট্যান্ড? এই রোমান স্ক্রিপ্টকে আপনারা সমর্থন করেন না করেন না?
এটা সুব্রতদা বলবেন, যেহেতু পার্টির ব্যাপার, উনি স্পোক্সপারসন।
একটা বিষয় হচ্ছে, ভারতীয় জনতা পার্টি একটা সাংবিধানিক দল, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দল, সুশৃঙ্খল দল। ভারতীয় সংবিধানে রোমান স্ক্রিপ্টকে কোথাও নেওয়া যাবে এরকম কোনো সংস্থান আছে কিনা তাদেরকে একটু খুঁজে দেখতে হবে। এবং সংবিধান অনুযায়ী যা হওয়ার তাকেই ভারতীয় জনতা পার্টি সমর্থন করবে এবং সেটাই গ্রহণ করবে। যেটা সংবিধানে নেই, সেই বিষয় নিয়ে ভারতীয় জনতা পার্টি কোনো কথাই বলবে না।